আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ইদানিং একটি বিষয় খুবই বেশি ভাইরাল হচ্ছে, আর সেটি হলো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাওয়ার পর থেকে এবং ডক্টর ইউনূসের প্রধানমন্ত্রী হওয়া পর্যন্ত যে বিষয়টি, এটি আগে থেকেই ভবিষ্যৎবাণী ছিল। প্রিয় বন্ধুগণ, আপনি ঠিকই শুনছেন, এরকমই একটি বিষয় ঘোরপাক খাচ্ছে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে, যেখানে বলা হচ্ছে ডক্টর ইউনূস যে প্রধানমন্ত্রী হবেন এই বিষয়টি আগে থেকেই ঠিক ছিল, আর সেটি সিম্পসন কার্টুনে আজ থেকে অনেকদিন আগেই নাকি বলে দিয়েছিল। একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আর সেই ভিডিওটিতে কার্টুনের আকারে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বক্তব্য দিতে শোনা যাচ্ছে। আর এই ঘটনাটি কতটুকু সত্য, আসুন আজকের এই ভিডিওতে সেটি জানার চেষ্টা করব। আসলে কি সিম্পসন কার্টুনে এরকম কোনো প্রেডিকশন বা ভবিষ্যৎবাণী করেছে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, মূলত যে ভিডিও ফুটেজটি আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, এই ভিডিওটি আজ থেকে প্রায় 11 বছর আগে আপলোড করা হয়েছে। মূলত এই ভিডিও ফুটেজটিতে এরকম দেখানো হয়েছে যে সিম্পসন কার্টুনে যে উদ্যোক্তা সে একটি ভিডিও ফুটেজ চালাচ্ছেন এবং সেই ভিডিও ফুটেজটিতে বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী অর্থাৎ নোবেলজয়ী ডক্টর ইউনূস বক্তব্য দিচ্ছেন। ভিডিওটিতে এরকম বলা হচ্ছে যে বর্তমানে যে ডক্টর ইউনূস প্রধানমন্ত্রী হয়েছে, এটি নাকি প্রায় 11 বছর আগে সিম্পসন কার্টুনে বলা হয়েছিল। প্রিয় বন্ধুগণ, এরকমটা কিন্তু মোটেও নয়। ওই ভিডিওটিতে কখনোই এরকম বলা হয়নি যে ডক্টর ইউনূস প্রধানমন্ত্রী হবেন। মূলত সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেই ভিডিওটিতে ডক্টর ইউনূসকে এরকমভাবে উপস্থাপন করা হয়েছে যে ডক্টর ইউনূস বলছেন, hello, I am a founder of Grameen Bank, অর্থাৎ আমি হলাম একজন গ্রামীণ ব্যাংকের উদ্যোক্তা। এবং এরপর তিনি আরও বলেন যে আমি নোবেল জয়ী একজন মানুষ। এরপর তিনি আরও কথা কিছু বলেন, কিন্তু সেখানে কোনোভাবে এরকমটা উল্লেখ করা হয়নি যে তিনি এরকম বলছেন যে আমি পরবর্তী প্রজন্মে এসে বাংলাদেশের প্রধানমন্ত্রী হব। যাই হোক, কিছু সুবিধাভোগী মানুষ এটিকে বর্তমানে ভাইরাল করছে এবং বলতে চাইছে যে তিনি এই কথাটি প্রায় 11 বছর আগে থেকেই বলে দিয়েছিলেন বা সিম্পসন কার্টুনে তাকে প্রধানমন্ত্রী হওয়ার যে আগাম বার্তা সেটি দেখিয়ে দিয়েছিলেন। প্রিয় বন্ধুগণ, আপনাদের জ্ঞাতার্থে আরও একটি কথা বলে রাখি যে তিনি একজন নোবেলজয়ী মানুষ হওয়ার কারণে প্রায় তিনি পুরো দুনিয়াতে প্রসিদ্ধি লাভ করেছেন, আর যার কারণে তাকে নিয়ে এই কার্টুনটি বানানো হয়েছিল। আস্তাগফিরুল্লাহ। প্রিয় বন্ধুগণ, কমেন্ট বক্সে আপনিও আস্তাগফিরুল্লাহ লিখে আল্লাহ তাআলার কাছে এখনই তওবা করুন। এরকমটা কিন্তু কখনো নয়, কখনো একটা মানুষ তার ভবিষ্যৎবাণী কিছুভাবেই বলতে পারবে না। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ভবিষ্যতের মানুষ ছিলেন, তারপরেও তিনি ভবিষ্যৎবাণী করতে পারেননি, সেখানেও তো তিনি একজন সাধারণ মানুষ ভাবে এরকম ভবিষ্যৎবাণী করতে পারেন।
তিনি কি
অতএব আমাদেরকে এসব গুনাহের কাজ থেকে দূরে থাকতে হবে এবং নিজেকে হেফাজত করতে হবে। বর্তমানে এই ভিডিওটি আপনি বেশি বেশি শেয়ার করুন, যাতে করে সকল মানুষ এই ভিডিওটি দেখে এবং একটি গুজব মানুষের কানে কানে পৌঁছে গিয়েছে, এটি থেকে সত্যতা যাচাই করতে পারে এবং জানতে পারে।
এই যে।
আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝে সঠিক জ্ঞান বৃদ্ধি করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।